আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিনের ব্লগ নিয়ে চলে আসলাম আমার রান্নাঘর এবং ব্লগ ভিডিওর জন্য। তো দেখেন আজকে মজার কথা হলো কি, কি রান্না করতেছি ওইটাই দেখেন। কি আজকে আমি এই যে ফুলকপি নিলাম, যে ফুলকপি, আর এখানে পাতাকপি, এখানে পাতাকপি। তো মজার ঘটনা হয়েছে বললে দুই রকমের কপি, আর এটার মধ্যে কি, তো এগুলা দিয়ে অ্যাঙ্কার ডাল দিয়ে রান্না করা হবে। এই যে এখানে আমি ডালটা সিদ্ধ বসা দিচ্ছি, আর পাতাকপি, গাজর, আলু এগুলা দিয়ে ডাল দিয়ে রান্না করা হবে। আর আরেকটা হচ্ছে এটা দিয়ে পাতাকপি, গাজর, আলু এগুলা একদম চিকন চিকন করে কাটিয়ে নিচ্ছি। এগুলা দিয়ে আমি জাল পিঠা বানাবো, যেহেতু সবাই পছন্দ। আর এগুলা মাছ দিয়ে রান্না করব। তো দেখা যাক আজকে দুইটাই কপি রান্না করব, কীরকম মজা হয়। তো আমি ফুলকপি ধুই এরকম পানির মধ্যে ভিজাই রাখছি, যেহেতু পোকা মোকা যদি থাকে তাহলে বের হয়ে যাবে। তো এরকমভাবে আমি ভিজাই রাখি দিছি, কতক্ষণ, অল্প কিছুক্ষণ থাকবে এখানে। এখানে আমি ডালের মধ্যে লবণ, আদা রসুন আর হালকা একটু তেল দিয়ে দিলাম। ডালটাও গলিয়ে আসছে এই যে। তো এখন আমি এখানে হলুদ মরিচ দিয়ে দিব। তো কপি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করতেছি। তো আজকে ভাই বোন দুজনকে রান্না করতেছি, যেহেতু ফুলকপি আর পাতাকপি নামে মিল আছে, তার জন্য আমি দিয়েছি ভাই বোন। তো এখন দিয়ে ভালোভাবে রান্না করতেছি, নাড়াচাড়া করতেছি। তো কে কে আমাদের মতো ডাল দিয়ে রান্না করে খান কমেন্ট করে বলবেন। দেখেন কালারটা কি সুন্দর আসছে। আর এরকম কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিবেন। তো পাতাকপি দিয়ে আরেক রকমের বিকেলের নাস্তায় চলে আসলাম। তো আজকে প্রথম থেকে বলতেছি, আজকে কপির ভাই বোনকে নিয়ে আজকে রান্না বান্না। তো এই কপি রান্না করলাম, ফুলকপি রান্না করলাম, পাতাকপি দিয়ে ডাল দিয়ে রান্না করলাম। তো এখানে আমি পাতাকপি অল্প করে, ফুলকপি, তারপরে গাজর সব দিয়ে এখন ভালোভাবে মেখে নিতেছি। একটা ডিম দিয়ে দিলাম। আজকে শুধু আমার হাতে করা মশলা দিয়ে জাল পিঠাটা তৈরি করব। এরকম মশলাটা আমি ঘরে তৈরি করি এগুলা। তো আজকে শুধু এই মশলা দিয়ে জাল পিঠাটা বানাবো, আর কিছু দিব না। তো আমি এখানে লবণ আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। বাটা হলেও সমস্যা নাই, তারপরে ব্লেন্ডার করে নেবেন, সব করলে পেস্ট হয়ে যায়। তো এখন ভালোভাবে মেখে নিতেছি। এখন মাখামাখি শেষ। এখন হাতে করা মশলার পাউডারগুলো দিয়ে দিতেছি। এই যে এখন আটা ময়দা যাই হাতের কাছে থাকে তা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন, একদম সহজ বিকালের নাস্তা। পোলা পাইনের সবজি খাওয়া হইলো, বিকালের নাস্তাও হইলো। তারপরে আমার ছেলে আসে বলে আম্মু নুডলস দাও। তো সবজিতে আর নুডলস দিলাম না, আজকে শুধু এরকম করে বানাইতেছি। তো এখন আমি এখানে একটু পানি দিব। তো এখন একটু সয়া সস দিয়ে দিতেছি, দিয়ে দিলাম সয়া সস। দিয়ে এখন দিয়ে দিতেছি। আমার ভিডিও মান ওইদিকে গেছে। এরকম করে সব কয়টা নামিয়ে ফেলবেন। এবং আমি এর আগে কয়েকটা নামিয়ে ফেলছি, খাওয়া হয়ে গেছে। যেহেতু জাল পিঠা হলে সবাই টানাটানি করে।
আপনারা চাইলে আর একটু বাদামি কালারও করতে পারেন, যেহেতু পাতাকপি দিয়ে বানাইলে এত বাদামি না করলেও সারে। তো তৈরি হয়ে গেল জাল পিঠা, নরম নরম। এই যে আমাদের আসল টেস্ট বুঝেন না আসতেছে, এখন বলবে কি।
মজা হইছে। মজা হইছে।
একদম মজা হয়েছে।
জি।
বলে গরম।